যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআহ হাত্তা ইউকাতিলাল মুসলিমুনাল ইয়াহুদ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুসলিমরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে। ফায়াকতুলুহুমুল মুসলিমুন, মুসলিমরা ইহুদিদেরকে হত্যা করবে। হাত্তা ইয়াখতাবি আল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার, এমনকি ইহুদি যে আজকে নিজেকে এত শক্তিশালী মনে করে, সে যখন মুসলিম তাকে হত্যা করার জন্য যাবে, সে নিজেকে বাঁচানোর জন্য কোনো পাথরের পেছনে, কোনো গাছের পেছনে আশ্রয় নিবে। ফায়াকুলুল হাজারু আউইশ শাজার, তখন সেই গাছ কিংবা সেই পাথর বলবে, ইয়া মুসলিম ইয়া আব্দাল্লাহ হাযা ইয়াহুদিয়ুন খালফি, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই যে ইহুদি দেখো আমার পিছনে লুকিয়ে আছে, আমার পিছনে সে আমার আশ্রয় নিয়েছে। ফাতাআলা ফাকতুল, এসো একে হত্যা করো। ভালোভাবে শুনুন, আজ যেভাবে মুসলিমদের উপর অন্যায় হচ্ছে, এর এই অন্যায়ের সময় আমাদের দায়িত্ব হলো যে আমরা তাকওয়ার উপরে টিকে থাকব, মুসলিম ভাইদের সহযোগিতা করব, তাদের জন্য দোয়া করব, তাদের জন্য যেন আমাদের হৃদয় ব্যথিত হয়, এসব আমাদের দায়িত্ব। শুধু গল্প করা, তাদের কথা শুনে নেওয়া নয়, সবচাইতে গুরুত্বপূর্ণ নিজের আমল সংশোধন করা। ঈমান ও আমলের মাধ্যমে আপনাকে ওই মুসলিমদের পর্যায়ে পৌঁছাতে হবে যাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। এমন ভাবে এমন ভাবে তাদেরকে হত্যা করা হবে যে সেই সময়ে অলৌকিক কিছু ঘটবে। পাথর তো কখনো কথা বলেনি, যখন ইহুদিরা অন্যায় করে মুসলিমদের ওপর, তখন তো পাথর কথা বলেনি, তখন তো কোনো গাছ কথা বলেনি, বরং ইহুদিদের মধ্যে হয়তো অনেকজন এটা বুঝে নিয়েছে যে মুসলিমদের উপর অন্যায় করা হচ্ছে। কাফেররা, ভারতের হিন্দুরা, বিভিন্ন জায়গার মানুষ যারা অমুসলিম কাফের, ওরা পর্যন্ত অনুভব করছে যে মুসলিমদের উপর অন্যায় হচ্ছে। কিন্তু যখন মুসলিমরা হত্যা করবে ইহুদিদেরকে, তখন আসলে মুসলিমরা অন্যায় করে হত্যা করবে না। আর সেজন্যই সাধারণ মখলুক, সাধারণ সৃষ্টি, পাথর ও গাছ পর্যন্ত কথা বলবে, মুসলিমকে ডাকবে, বলবে আমার পিছনে ইহুদি দাঁড়িয়ে আছে, এসো একে হত্যা করো। একটি গাছের নাম উল্লেখ করেছেন নবী সাল্লাম, ইল্লাল গারকাদ, গারকাদ নামক একটি গাছ। সেই গাছটি মিন শাজারিল ইয়াহুদ, ইহুদিদের গাছ। এই গাছ ছাড়া অন্যান্য গাছ কথা বলবে এবং মুসলিমকে ডাকবে, হত্যা করার কথা বলবে। আমরা সম্ভবত শুনেছি মসজিদে নববীর পাশে পূর্ব দিকে, পূর্ব দক্ষিণ দিকে একটি জায়গা, কবরস্থান, যেখানে দাফন করা হয় এবং অনেক সাহাবায়ে কেরামেরও কবর রয়েছে অনির্দিষ্টভাবে। সেই জায়গাটিকে বলা হয় বাকিউল গারকাদ। সেই জায়গাটির নামই আসলে ছিল বাকিউল গারকাদ। সেইখানে আল গারকাদ নামক এই গাছের নাম উল্লেখ হয়েছে। আল গারকাদ একটি গাছ যেটি পাওয়া যেত সৌদি আরবে, এবং বাকি বলা হয় কোনো জায়গাকে। তাই বাকিউল গারকাদের অর্থ হলো এমন এক জায়গা যেখানে গারকাদ নামক গাছ আছে।